আমরা এদেশের মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা সব সময় জামায়াত ইসলামী আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আপনারা জেনেছেন, অনেক ভাই জানেন যে বিগত 17 বছর আমরা এই ইউনিয়ন শুধু নয়, সারা নওগাঁয়, সারা দেশে মানুষের কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য, মানুষের কর্মসংস্থানের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শৈলগাছী ইউনিয়নে অনেক গরিব অবহেলিত মানুষকে পুনর্বাসনের চেষ্টা করেছে। আমরা শুধু কথাই না, কাজে বিশ্বাসী। প্রিয় ভাই বন্ধুগণ, এই শৈলগাছী ইউনিয়নে আমরা দুস্থ, অসহায়, এরপরে অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়েছি। কোনো জায়গায় গরু দিয়েছি, কোনো জায়গায় ছাগল কিনে দিয়েছি, কোনো জায়গায় সেলাই মেশিন দিয়েছি, কোনো জায়গায় তাদের কর্মসংস্থানের জন্য আমরা পাশে দাঁড়িয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু শৈলগাছী নয়, সারা দেশে যেখানে মানুষ বিপন্ন হয়েছে, যেখানে মানুষ বিপদে পড়েছে, সবার আগে সেখানে জামায়াত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। কথা বলে ঠিক কিনা? আপনারা দেখেছেন সিলেটে যখন বন্যা হয়ে গেল, সেই বিপর্যস্ত জনতার পাশে সবার আগে আমাদের মানবিক বাংলাদেশ গড়ার উপকার আমাদের জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত, তিনি এক মাজা পানি অতিক্রম করে নিজে হাতে খাবারের প্যাকেট নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুধু সিলেট নয়, সর্বশেষ যে ঘটনা ঘটলো এই মাইলস্টোনে আমাদের কলিজার টুকরা সন্তানেরা বিমান দুর্ঘটনায় মারা গেল, সেখানেও জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত উপস্থিত হয়েছেন, পরিবারের লোকদেরকে সান্ত্বনা দিয়েছেন, জামাত নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন এবং প্রত্যেক পরিবারে জামাত ইসলামের পক্ষ থেকে 50 লক্ষ করে টাকা দেওয়ার জন্য জামাত আমিরে জামাত ঘোষণা দিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সেই কোরআনের বাণীকে ধারণ করে আল্লাহ বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে একটি দল অবশ্যই থাকবে, যে দলের কর্মসূচি হবে মানবতার কল্যাণ করা, মানুষকে সৎ পথের নির্দেশ দেওয়া, মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া, খারাপ কাজ বন্ধ করার জন্য নির্দেশ দেওয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর সেই শাশ্বত বিধানকে ধারণ করে এদেশে মানবতার কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় ভাই বন্ধুগণ, আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, এদেশের মানুষ যদি জামাত ইসলামকে পাশে দাঁড়ায়, জামাত ইসলামকে ম্যান্ডেট দেয়, আল্লাহর মেহেরবানিতে এদেশে যদি দেশ পরিচালনার দায়িত্ব জামাত ইসলামী গ্রহণ করে, বিশ্বাস করেন আজকে এই পথসভায় দাঁড়িয়ে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, এদেশ চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ।
এদেশ দারিদ্রতা মুক্ত হবে ইনশাআল্লাহ, এদেশে অভাব মুক্ত হবে ইনশাআল্লাহ। আপনারা বলতে পারেন ভাই এই ডায়লগ তো 54 বছর থেকে শুনি, যেই নেতারা আসে একই ডায়লগ দেয়, বেকারত্ব দূর হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, চাঁদাবাজি দূর হবে, দুর্নীতি দূর হবে। কিন্তু বাস্তবতা হলো দুর্নীতি দূর না হয়ে এদেশটা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। কি বলেন, কথা ঠিক না? আমরা আজকে ঘোষণা দিচ্ছি, কারণ জামাত ইসলামী এমন ফর্মুলা দিয়ে দেশ পরিচালনা করবে যেই ফর্মুলা ওই রাজনৈতিক দলের প্রিয় নেতৃবৃন্দের মাথায় নাই। আপনারা জানেন অর্ধ জাহানের শাসক ছিলেন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার কারণে সেই সময়ে গরিব মানুষের দারিদ্রতা এমন ভাবে দূর হয়েছিল যে যাকাতের অর্থ দেওয়ার মতো জনগণ আর খুঁজে পাওয়া যায়নি। কথা কি সত্য না ভাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা বন্ধ করবে। এদেশের কৃষক মানুষ যারা নিজের জমিতে আবাদ ফসল করে কিন্তু দাম পায় না, জামাত ইসলামী ক্ষমতায় গেলে কৃষকদেরকে ভর্তুকি দেওয়া হবে, কৃষকের ন্যায্য মূল্য তারা পাবে, কৃষকরা সম্মানের সহিত বসবাস করবে। এদেশের শ্রমিকরা বেতন বকেয়া আদায়ের জন্য রাজপথে আন্দোলন করে, মিছিল করে, মিটিং করে, সেখানে আবার মালিক পক্ষের মদতপুষ্ট পুলিশ বাহিনী গুলি করে আমার শ্রমিক ভাইকে নিহত করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, শ্রমিক মালিকের বৈষম্য দূর করে ভাই ভাই সম্পর্কে পরিণত করে এদেশের শ্রমিকদের তাদের মর্যাদার জীবন দিবে ইনশাআল্লাহ। আমরা দেখি এদেশের দরিদ্র মানুষ সামান্য ভিজিডি কার্ডের জন্য ওই মেম্বার আর চেয়ারম্যানের বাড়িতে যেতে যেতে স্যান্ডেলের তালা হয়ে যায়। কি বলেন ভাই, কথা ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, কোন দরিদ্র মানুষকে নেতাদের বাড়িতে যাওয়া লাগবে না, বরং নেতারা নিজ দায়িত্বে ওই গরিব এবং দরিদ্র মানুষের বাড়িতে গিয়ে তাদের নিজস্ব যে হক, তাদের যে পাওনা, সেই পাওনা ইনশাআল্লাহ পৌঁছায় দিবে। এদেশের কোন যুবক বেকার থাকবে না ইনশাআল্লাহ। সকল যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইয়েরা, আমরা তো ইতিমধ্যেই আমরা জানি যে এমপি মন্ত্রীর কাজ হলো ডিও লেটারে সাইন করা, আর ওই ডিও লেটার নিয়ে অমুক অফিস তমুক অফিসে যান, কিছু টাকা দেন, ওর মধ্যে ভাগ বাটোয়ারা করে নেওয়া, এরপরে কিছু রাস্তাঘাট তৈরি করা, কিছু স্কুল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা, এতটুকুর মধ্যে আমরা এমপি মন্ত্রীর কাজ সীমাবদ্ধ রেখেছি। প্রিয় ভাইয়েরা, আমাদের এই নওগাঁ এই অঞ্চল খাদ্য শস্যের জন্য খাদ্য ভান্ডার হিসাবে পরিচিত, কিন্তু স্বাধীনতার পরে এখন আজ পর্যন্ত কোন নেতা আমাদের এই অবহেলিত জনপদ নওগাঁকে নিয়ে ভাবে নাই। এখানে খাদ্য শস্য মজুত করা, শস্য সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নাই। আগামী দিনে যদি জামায়াত ইসলামী ক্ষমতায় যায়, এইখানে এই বন্দোবস্ত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, শুধু তাই নয়, আজকে এই উত্তর অঞ্চলের মানুষরা অবহেলিত। উত্তর অঞ্চলের মানুষরা কি করে? সারাদিন পরিশ্রম করে আর দুবেলা দুমুঠো ভাত খায়, আর চাকরি হয় দক্ষিণবঙ্গের মানুষের। এদেশ এই উত্তর অঞ্চলে কোনো ফ্যাক্টরি নাই, গার্মেন্টস কারখানা নাই, যা আছে সব নারায়ণগঞ্জ আর গাজীপুরে। কথা বলা ঠিক কিনা ভাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, ওই শুধু দক্ষিণ অঞ্চলে কাজ হবে না, বরং সারা বাংলাদেশে সমানভাবে কাজ হবে। এই উত্তরাঞ্চলের জন্য আমরা যেভাবে হোক আমরা এখানেও গার্মেন্টস ফ্যাক্টরি, এরপরে অন্যান্য মানুষের কর্মসংস্থানের জন্য আমরা ব্যবস্থা করব। প্রিয় ভাইয়েরা, আমাদের মেহমান বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে আমরা এমন কথা বলবো না যেটা আমরা করতে পারবো না। আমরা শুধু স্লোগানে বিশ্বাসী নয়, আমরা কাজ করে করতে বিশ্বাসী। আসুন আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল পর্যায়ে একদল সৎ এবং যোগ্য নেতৃত্বকে আপনাদের সামনে নির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। আমাদের এমপি প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আসাম সাহেব ভাই, বিগত দিনে যিনি আপনাদের ভোটে এই উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি নওগাঁর সকল জায়গায় দাঁড়িয়ে কথা বলেছি, আজ পর্যন্ত কোনো ভাই সাহস করে বলতে পারেননি যে তিনি চেয়ারম্যান থাকাকালীন 2 টাকার কোনো দুর্নীতি করেছে। আপনারা জানেন? বলেন, আপনাদের কাছে কোনো অভিযোগ আছে? তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা সৎ। শুধু আমাদের নেতা নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একদল সৎ এবং যোগ্য নেতৃত্ব উপহার দিতে সক্ষম হয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আজ পর্যন্ত তাদের মন্ত্রণালয়ে অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে 2 টাকার দুর্নীতি আজ পর্যন্ত প্রমাণ হয়নি। কি বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য জামায়াত ইসলামী সকল পর্যায়ে সৎ এবং যোগ্য নেতৃত্বদেরকে আমাদেরকে বেছে নিতে হবে। আগামী দিনে ওয়ার্ডের নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলার নির্বাচন, বিশেষ করে এমপি নির্বাচনে জামায়াত ইসলামের সাথে থাকতে হবে। অনেক ভাইরা ইতিমধ্যে আমাদেরকে হুমকি দেন, ভয় দেখান যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বিএনপির কর্মীরা নাকি আমাদেরকে সুষ্ঠুভাবে বাড়িতে যেতে দিবেন না। প্রিয় ভাইয়েরা, আমি এই সমাবেশ থেকে বলতে চাই যে রাজনীতি করেন অসুবিধা নাই, কিন্তু রাজনীতিবিদদের ভাষা যেন সন্ত্রাসের ভাষা না হয়। আমরা ওই সন্ত্রাসবাদী ভাষা আমরা পরিহার করার আহ্বান জানাচ্ছি। রাজনীতি করতে হলে এক দল আর এক দলের ব্যাপারে কথা বলবেন, কিন্তু সেটা যেন স্মার্টলি বলা হয়। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করে এই অবহেলিত জনপদকে আমরা বিশ্বের দরবারে, বাংলাদেশের দরবারে এবং বিশ্বের দরবারে উন্নত নওগাঁ হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।